আইপিএল 2025-এ রাজস্থান রয়্যালসের অধিনায়ক নির্বাচিত হয়েছিলেন রিয়ান পরাগ। সঞ্জু স্যামসংয়ের অনুপস্থিতিতেই এই দায়িত্ব ভার পান তিনি। এবার আবারও নামিবিয়া সফরে অধিনায়কত্ব করতে চলেছেন রিয়ান পরাগ, এরকমই কিন্তু মিডিয়ার রিপোর্ট সামনে আসছে। তবে নামিবিয়ার বিরুদ্ধে ভারতের কোন দল খেলবে সেটা নিয়ে যখন সংশয় তৈরি হয়েছে, তখন বিষয়টা আরেকটু খোলসা করে আমাদের সামনে উপস্থিত হয়েছে। নামিবিয়ার বিরুদ্ধে কবে, কোথায়, কোন ম্যাচ খেলবে, ভারতের কোন টিম খেলবে, এই বিষয়ে বিস্তারিত জানবো এই ভিডিওতে। তারুণ্য এবং অভিজ্ঞতার মিশলে রিয়ান পরাগ কিন্তু রাজস্থান রয়্যালসকে যথেষ্ট ভালো পারফরমেন্স দিয়েছেন, অধিনায়কত্ব এবং তার পারফরমেন্স দুটোতেই। এই রিয়ান পরাগ কিন্তু ঘরোয়া ক্রিকেটে অসমের হয়ে পারফরমেন্স করেন এবং নামিবিয়া সফরের জন্য যে ঘোষণাটা এসছে সেখানে কিন্তু অসমের বিরুদ্ধে খেলতে চায় নামিবিয়া, এরকমই রিপোর্ট কিন্তু এই মুহূর্তে সামনে এসছে। নামিবিয়া ক্রিকেট বোর্ড ঘোষণা করেছে যে তারা অসম ক্রিকেট অ্যাসোসিয়েশনের সঙ্গে মিলে 5টি ম্যাচের ODI সিরিজ আয়োজন করবে। অর্থাৎ অসম ক্রিকেট দল এই মাসে নামিবিয়া সফর যাচ্ছে এবং এই সিরিজটি অনুষ্ঠিত হবে 21শে জুন থেকে চলবে 29শে জুন পর্যন্ত। সমস্ত ম্যাচ অনুষ্ঠিত হবে উইন্ডহোকের FNB cricket গ্রাউন্ডে, যা নামিবিয়ার প্রধান ক্রিকেট স্টেডিয়াম হিসাবে বিবেচিত হয়। এই সিরিজের আগে নামিবিয়া ক্রিকেট দল পাঞ্জাব ও কর্ণাটকের বিরুদ্ধে 50 ওভারের একটি সিরিজও খেলেছিল। এই ম্যাচগুলি অনুষ্ঠিত হবে 21শে জুন, 23শে জুন, 25শে জুন, 27শে জুন এবং 29শে জুন।